আপনারা যারা একদিনের কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, আশেপাশে কোথাও পাচ্ছে না, গ্রামগঞ্জে থেকে দূর থেকে আপনাদের কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে হচ্ছে। কোয়েল পাখির টাকার দাম বেশি হওয়ার কারণে টাকা তো দেওয়া লাগতেছে, তার পাশাপাশি আপনাদের গাড়ি ভাড়া কস্ট বেশি দেওয়া লাগতেছে। তো বন্ধুরা, আর নয় দূরে, এখন আপনাদের পার্শ্ববর্তী গ্রাম কাহালু গিরাইল গ্রামে কোয়েল পাখি প্রতিদিন প্রতিদিন বলতে আপনারা হচ্ছে সপ্তাহে বুধবার করে শত শত কোয়েল পাখি বাচ্চা বের হচ্ছে মেশিন থেকে। আপনাদের যাদের বাচ্চা এ গ্রেডের বাচ্চা প্রয়োজন এবং সকল বয়সী কোয়েল পাখির বাচ্চা দশ দিন বোর্ডিং কমপ্লিট, পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন পর্যন্ত আপনারা কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে পারবেন। বাজার রেট অনুযায়ী সবসময় কম রেটে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চা কতটা স্বাস্থ্য সবল রয়েছে। আমার বাচ্চা সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা। এগুলো বাচ্চা আজকে সকালে বের হয়েছে। তো বন্ধুরা, আমাদের ঠিকানা কাহালু গিরাইল, mobile number zero one seven three nine double two nine seven four two. Girail এসে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ধন্যবাদ।